নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদের বানিয়ে দেখাবো সম্পূর্ণ নিরামিষ সিঙ্গারা। তো সিঙ্গারা বানাবার জন্য নিয়ে নিচ্ছি এক বাটি ময়দা, দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হাফ চামচ চিনি আর দুই চামচ মতো সাদা তেল। এবারে সব কিছু দিয়ে এই ময়দার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন, সব কিছু কিন্তু ময়দার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর একটা ডো তৈরি করে নেব। তবে বন্ধুরা, এই ডোটা কিন্তু খুব একটা নরম হবে না, একটু শক্ত শক্ত করেই মাখতে হবে। দেখুন, অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর একটা ডো কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এটা কিন্তু বেশি নরম করিনি, একটু শক্তর দিকেই রেখেছি। এখন একটা ঢাকা দিয়ে ততক্ষণ আমি রেখে দেবো যতক্ষণ না আলুর পুরটা রেডি হচ্ছে। এখন দেখতে পাচ্ছেন একটা কড়াইতে আমি তেল গরম করতে দিয়েছি। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন ফোড়নের জন্য দিতে হবে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর হাফ চামচ পাঁচ ফোড়ন। এবারে এই ফোড়নগুলো তেলের সঙ্গে ভালো করে ভেজে নিয়ে যখন দেখবেন ফোড়ন থেকে খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে ছোট ছোট করে কেটে নেওয়া আলু, আর তার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবারে নুনের সঙ্গে এই আলুগুলো ভালো করে একটু ভেজে নিতে হবে। দেখুন, আলুগুলো কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু চীনা বাদাম ভাজা, একটুখানি নারকেল আমি ছোট ছোট করে কেটে নিয়েছি সেই নারকেল দিয়ে দিলাম। সবশেষে এর মধ্যে দিয়ে দেবো একটু জল। এবারে এই মশলার সঙ্গে এই আলুগুলো আবারও একটু ভালো করে কষিয়ে নিতে হবে। আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন, মশলার সঙ্গে আলু কিন্তু আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু জল। তারপর জলের সঙ্গে এই আলুগুলো ভালো করে মিশিয়ে দিয়ে একটা ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট এই তরকারিটা আমি রান্না করে নেব। তিন চার মিনিট পর ওপর থেকে আমি ঢাকাটা তুলে নিলাম। তুলে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো, একটু ধনে পাতা কুচি আর একটু কাঁচা লঙ্কা কুচি। এবারে সব কিছু মিশিয়ে আবারও একটুখানি রান্না করে নিতে হবে। দেখুন, সব কিছু মিশিয়ে কিন্তু আমি আরও একটু সময় রান্না করে নিয়েছি। এই পুরটা কিন্তু হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে। এবারে যে ময়দা মাখিয়ে আমি ঢেকে রেখেছিলাম তার উপর থেকে ঢাকাটা তুলে নিলাম। তুলে নিয়ে এই ময়দার ডোটা আমি আবারও একটু ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখানো হয়ে গেলে এখান থেকে আমি একটুখানি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। দেখুন, লেচিগুলো কেটে আমি গোল করে নিয়েছি। এখন আমি এখান থেকে একটা লেচি নিয়ে নিচ্ছি, আর এই যে বাকি লেচিগুলো আছে এগুলো কিন্তু অবশ্যই ঢাকা দিয়ে রাখতে হবে। এখন এই লেচিটা আমি বেলে নেব। তবে বন্ধুরা, এই লেচি বেলার সময় কিন্তু তেল বা ময়দার কোনো কিছুই দরকার হবে না, এমনিতেই বেলা যাবে। আর একটুখানি এই লেচিটা লম্বা করে বেলতে হবে।
দেখুন, লেচিটা কিন্তু আমি লম্বা করে বেলে নিয়েছি। এবারে একটা ছুরি দিয়ে এই লেচির মাঝখানে কেটে নিচ্ছি। কেটে নিয়ে এক পাশটা ধরে আমি আপনাদের সিঙ্গারার শেপটা দেওয়ার দেখাচ্ছি। এরকম করে ধরে ঠিক এরকম করে একটার উপরে একটা জোড়া লাগিয়ে দিতে হবে। দেখুন, ঠিক এরকম করে তারপরে হাতের মধ্যে নিয়ে এই যে পুরটা আমি বানিয়ে রেখেছি সেই পুরটা ঠিক মাঝখানে দিয়ে এর মুখটা বন্ধ করতে হবে। তাই বন্ধুরা, এর মধ্যে পুর কিন্তু খুব একটা বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু ভাজার সময় ফেটেও যেতে পারে। পরিমাণ মতো পুর দিয়ে এই লেচির চারদিকে একটু জল লাগিয়ে দিতে হবে, যাতে জোড়া দিলে এই জোড়াটা খুলে না আসে। জল কিন্তু আমি ভালো করে লাগিয়ে দিলাম। এবারে আপনাদের দেখিয়ে দিচ্ছি মুখটা কেমন করে বন্ধ করতে হবে। ঠিক এরকম করে টেনে এক পাশের সঙ্গে আরেক পাশ লাগিয়ে দিতে হবে। আর অবশ্যই কিন্তু একটু ভালো করে মুখটা বন্ধ করার চেষ্টা করবেন, তাহলে ভাজার সময় আর খুলে আসবে না। দেখুন, এটা হয়ে গেছে, এটা আমি রেখে দিচ্ছি। আর এই একই রকম করে কিন্তু সবগুলোই বানিয়ে নিতে হবে। আমি কিন্তু এক এক করে সবগুলো সিঙ্গারা বানিয়ে নিয়েছি। এখন আমি সিঙ্গারাগুলো ভেজে নেব। তার জন্য একটা কড়াইতে তেল গরম করতে দিয়েছি। তেলটা যখন হালকা একটু গরম হয়ে আসবে তখন একটা একটা করে সিঙ্গারা দিয়ে দিতে হবে। তবে বন্ধুরা, তেল কিন্তু খুব একটা বেশি গরম করে সিঙ্গারাগুলো দেবেন না, তাহলে ওপরে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভেতরটা কিন্তু কাঁচাই থাকবে। তার জন্য যখন দেখবেন তেলটা সামান্য একটু গরম হয়ে গেছে তখনই কিন্তু এই সিঙ্গারাগুলো দিতে হবে। আর একবারে খুব একটা বেশি সিঙ্গারাও দেয়া যাবে না। একবারে বেশি সিঙ্গারা দিলে কিন্তু একটার সঙ্গে একটা লেগে যাবে, সেক্ষেত্রে কিন্তু সিঙ্গারাগুলোর শেপটা নষ্ট হয়ে যাবে। তার জন্য দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে চারটে সিঙ্গারা দিয়ে দিলাম। এবারে এই সিঙ্গারাগুলো খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। কিছুক্ষণ পর যখন দেখবেন একদিকটা হালকা একটু হয়ে গেছে তখন অন্য দিকটা উল্টে দিতে হবে। আর এরকম করে উল্টে পাল্টে সিঙ্গারাগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। আর এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়ামে থাকবে। দেখুন, এই সিঙ্গারাগুলো কিন্তু আমি উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিয়েছি, এগুলো হয়ে গেছে। এখন আমি তেল থেকে খুব ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব। তুলে অন্য একটা প্লেটে রেখে দিচ্ছি। আর এই একই রকম করে কিন্তু সবগুলোই ভেজে নিতে হবে। তো এই দেখুন বন্ধুরা, এক এক করে কিন্তু আমি সবগুলো সিঙ্গারা ভেজে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন একদম কিন্তু দোকানের মতো দেখতে লাগছে। এখন আপনাদের একটা সিঙ্গারা ভেঙেও দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখুন, খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ লাগে। এখন আপনারা এই সিঙ্গারাগুলো চা, কফি, মুড়ি সব কিছুর সঙ্গেই খেতে পারেন। আবার এরকম টমেটো সস দিয়ে খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তো বন্ধুরা, আমার আজকের এই সিঙ্গারা রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।